Hello everyone, welcome back to our channel, to our new vlog. তো আজকে হলো reception, এখন অলরেডি রেডি হয়ে গেছি। আর যাই আমি রেডি হয়ে গেছি, মা এখনো কিন্তু রেডি হয়নি, এখন তো রেডি হচ্ছে। কালকে বিয়েতে আমরা অলরেডি অনেকক্ষণ আগে চলে গিয়েছিলাম, 7:30 আগে। বাট আজকে রিসেপশনে ভাবলাম তাড়াতাড়ি যাও, বাট তাড়াতাড়ি যাওয়াই হচ্ছে না, মানে লেটই হচ্ছে আমাদের। তো সেই জন্য মানে কে কীরকম কী পরবে না পরবে এইসব মেকআপ এইসবই চলছে। আমারও আজকেও হয়ে গেছে প্রবলেম। তো আমার যেটা পরার কথা ছিল আজকে অ্যাকচুয়ালি ব্লেজার পরবো বলেছিলাম, বাট প্রবলেম হয়ে গেছে, সেই জন্য আমাকে এই কুর্তাটাই পরতে হলো। কালকে কুর্তা পরেছিলাম, সেই জন্য ভাবলাম আজকে একটু চেঞ্জ করবো, ওয়েস্টার্ন কিছু পরবো, বাট কিছু করার নেই, প্রবলেম হয়েছে যখন কিছু করার নেই। এখন আমরা বেরোবো, এখন অলরেডি আমরা তাড়াতাড়ি যাবো বলেছিলাম, বাট অনেকটাই লেট হয়ে গেছে। তো এখনো পর্যন্ত মা রেডি হচ্ছে, রেডি হোক, তারপর সবাই লুকটা দেখাচ্ছি কেমন কি কি কেমন সেজেছে, কাকে কেমন লাগছে। তো যাই হোক, আর যারা বিয়ের ব্লগ দেখোনি, যারা বিয়ের ব্লগ গিয়ে দেখিয়েছো, চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে। আর যারা দেখেছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তো এই হচ্ছে আজকের reception লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। হ্যাঁ, কি বলছো বলো।
রাজার বিয়েতে এই শাড়িটা পরেছিলাম আমি, বাট সেই বিয়েতে আমরা খুব একটা ভালো করে না ফটো তুলেছি না কিছু করেছি, হুড়মুড় করে নিজেদের বিয়ে বাড়ি, বুঝতেই পারছো।
আজকেও হুড়মুড় হচ্ছিল।
আজকে হয়েছিল, জাস্ট একটু স্টপ হয়েছে, এখন 8টা বাজে প্রায়, তো মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে।
হ্যাঁ, তো যাই হোক, এই হচ্ছে আজকের টোটাল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ফুলটা দেখা যাচ্ছে না, আবার কালকের মতো একই কথাই বলতে হচ্ছে, এইবারে দেখাচ্ছে।
ফুলটা দেখা যাচ্ছে না, একটা ফুল দিয়েছি
হ্যাঁ, শাড়ির ম্যাচিং এই ফুলটা নেওয়া হয়েছে, গ্রিন আর হোয়াইট।
শাড়ির। হ্যাঁ,
যাই হোক,
কেমন লাগছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে।
ভালো লাগছে। আর এই হচ্ছে আমার লুক, এই যে এটা অনেক বছর আগে কবে নিয়েছিলাম এটা পাঞ্জাবিটা,
2022-এ মনে হচ্ছে দুর্গাপূজাতে নিয়েছি।
22 না 21, 21 না 21, 21-এ দুর্গাপুজোতে নিয়েছিলাম।
হ্যাঁ, 21 21 21 ঠিক।
তারপর খুব কমই পরা হয়েছে, বাট এটা বেশ ভালো লাগে, এটা ডিজাইনার আছে, এটা খুব সুন্দর লাগে, তো সেই জন্য এটাই পরেছি।
তোর সব পাঞ্জাবি বেশ সুন্দর।
তো বেশি লেট করবো না, এবারে চটপট বেরিয়ে যাই, না হলে আবার ওদিকে আবার অনেকটা লেট হয়ে যাবে। কালকে অনেকটা লেট হয়ে গেছে বাড়ি যেতে, তো আজকেও মানে বেশি লেট করা যাবে না, কারণ অলরেডি যেহেতু এখন শীতকাল চলছে, তো সেই জন্য রাস্তা পুরো ফাঁকা হয়ে যায়।
8টা মানে অলরেডি।
তো রাত্রিটা মানে সবাই একদম মানে সবাই জেগেই থাকে, বাট সবাই বাড়িতে চলে যায় আর কি। তো সেই জন্য রাস্তাটা খালি হয়ে যায় একদম, সেই জন্য বেশি লেট করবো না, যত তাড়াতাড়ি আসা যাওয়ার চেষ্টা করবো। তো আমরা এসে গেছি, আর আমাদের গিফটও নেওয়া হয়ে গেছে। এই যে কপার জুয়েলার্স থেকে গিফটটাও নিয়ে নিলাম। আর যাই হোক, এখন ভেতরে যাই, গিয়ে দেখা যাক। এখন লাইটটা কম, তোমাদেরকে এবারে দেখাচ্ছি, তোমাদের ব্যাক ক্যামেরাতে এবারে পুরোটা দেখাচ্ছি। কি হয়েছে? চলে আসছে।
এক মিনিট দাঁড়া, তুমি সরো, একটু সরো, ভিডিওটা করো। হুম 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 হুম
লাগছে অনেকক্ষণ ধরে গল্প করার, মানে আমরা সময়ই পাইনি, কারণ সবাই গিফট দিচ্ছে, এ করছে, ব্যস্ত আছে। এই জাস্ট। হ্যাঁ, আর reception মানেই তো ওটাই হবে, মানে বিয়ে যদি হয়। কালকে আমরা খুব সুন্দর করে বিয়ে দেখেছি, খুব সুন্দর করে বিয়ে দেখেছি, খুব ভালো লাগছে। হ্যাঁ, খাওয়া দাওয়া তো আমরা তো কালকে ভেজ সব দিয়েছে এবার।
বলো।
আচ্ছা, আমার স্বামীর সঙ্গে তো প্রথমেই দেখা হয়েছে, বাট
আবার লাস্টে ব্লগে আসছে আর কি।
হ্যাঁ, এত ভিড়, মানে আমরা কথা বলার সুযোগই পাইনি, তাই না? হ্যাঁ, ও খেয়ে মানে খাওয়া হয়ে গেছে ওর, জাস্ট এলো, আমরা এবারে একটু বসে একটু একটু গল্প টল্প করছি আর কি। কেমন হয়েছে রান্না?
আর এদিকে ফটো টটো তোলা চলছেই, তো আমরা বসে আছি, লোকজন আসছে সবাই। তো আমরা এখন খেতে বসে পড়েছি, আর অনেক কষ্ট করে আমরা ঢুকলাম, কারণ এই টাইমটা আমরা ভাবছিলাম, না না কষ্ট করে বলতে এই টাইমটা আমরা ভেবেছিলাম ভিড় নেই, বাট দেখলাম যে আমরা যখন দাঁড়িয়েছি প্রচুর লোকজন দাঁড়িয়ে গেছে।
না, কষ্ট বিশেষ কিছুই হয়নি, কারণ 9:30 যেহেতু ওভার হয়ে গেছে, মানে 9:30 10টা বাজে, তো সেই জন্য খাওয়ার একটা ব্যাপার থাকবে।
হ্যাঁ হুম হুম, সেই জন্য ভিড় আমরা দেখলাম, আমরা যে দাঁড়িয়েছি তখনই পুরো ভিড়টা হয়ে গেছে।
ফার্স্টেই একদম বসে গেছি।
হ্যাঁ
এই হচ্ছে মাসি, রাখির মাসি, অনেকক্ষণ প্রচুর ব্যস্ত ছিল, মানে একদম কি বলবো, মানে সবাই সঙ্গে মানে মন্ত্রীর মতো একটা রোল প্লে করেছিল, মানে সবকিছু দেওয়া নেওয়া নিয়ে আসা।
হুম।
এখন আপাতত কাজ সমাপ্ত, এই জন্য এখন আমরা একটু গল্প আড্ডাতে বসেছি। খাওয়া দাওয়া তো এখনো হয়নি, আমাদের হয়ে গেছে কমপ্লিট। হ্যাঁ, আমি জাস্ট এক্ষুনি খেয়ে এলাম। এই আবার দেখা হবে সেদিন, আবার ভগবান চাইবে। আমাদের ইউটিউব চ্যানেল আছে তো, এই যে তোমাকে ভিডিও কথা পাঠিয়ে দেবো, লিঙ্ক পাঠিয়ে দেবো।
ভালো সাজিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে। না কালকে বিয়েটা আমি খুব এনজয় করেছি, বসে সামনে বসে দেখেছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এইবারে বেরিয়ে যাবো। জাস্ট আন্টির সঙ্গে দেখা করলাম, সবার সঙ্গে দেখা করে বেরিয়ে, তো সবার সাথে দেখা টেখা করে আমরা বেরিয়ে পড়লাম। আর মাকে বলছি কালকে ভেজ ছিল, কালকে খাওয়া দাওয়াটাই ঠিক ছিল, আজকে এত খাওয়া দাওয়া হয়ে গেছে, যাই হোক পেট পুরো ফুল হয়ে গেছে একদম, আর নড়তে পারছি না এমন অবস্থা। তো যাই হোক এখন চলে যাই বিয়ে বাড়ি। বিয়ে বাড়িটাও কমপ্লিট হয়ে গেল, দেখতে দেখতে সব কিছুই চলে যাচ্ছে আর কি, সময়ও যাচ্ছে তার সঙ্গে সঙ্গে অনুষ্ঠানও সব কিছু চলে যাচ্ছে। হয়তো অতটা করে সবার সঙ্গে মানে কথা বলতে বলতেই সময় চলে যাচ্ছে, সবার সঙ্গে কথা বলছি, তখন হয়তো ভিডিও করতে মনে হয়, হঠাৎ করে কেউ আসছে কথা বলছে, তখন আর ভিডিও করতে মনে থাকছে না, ওরকম করে অনেকেই মিস চলে গেছে। তো যাই হোক যতটা পেরেছি রিসেপশনের ভিডিওটা করার চেষ্টা করেছি। আপাতত এখন বাড়ি যাই, কালকের মতো আজকেও অনেকটা টাইম হয়ে গেছে। ভেবেছিলাম তাড়াতাড়ি বেরোবো, বাট কটা বাজে, 11টা বেশি হয়ে গেছে। তো যাই হোক বাড়িতে তো অনেকক্ষণ আগে এসে গেছি, আর এসে ফোন টোন দেখছিলাম, একটু ফটো ফটোগুলো এডিট করছিলাম। এখন 1টা বেজে গেছে, এবারে জাস্ট রেস্ট নেব। আর মানে একটা মানে ইম্পর্টেন্ট কাজ রেখে দিয়েছি, যেটা হচ্ছে ব্লগটাকে এন্ড করা, যেটা কালকে করতে ভুলে গেছিলাম, সেই জন্য পরের দিন সকালে আবার করতে হয়েছে।
আজকাল খুব বদমাশি করে, সেই জন্য সবকিছুই ভুলে যায়। হ্যাঁ, সবই ঘুমিয়ে পড়ে সকালে তাড়াতাড়ি উঠা যায়, এখানে 1:30 2টো যদি বাজিয়ে দেয় সকালে উঠবোটা কখন, সেটা তো
উল্টো পাল্টা এগুলো বলে কোনো লাভ নেই এখানে। যাই হোক,
না উল্টো পাল্টা কিছু নেই, মানে এই মানে ফোন কাজও করছিস, ছবি ছাড়ছিস, ঠিক আছে, এগুলো তো টাইম করে করতে হবে।
হ্যাঁ, তো যাই হোক প্রত্যেকটা জায়গাতে ছবি ছাড়তে হচ্ছে, আবার নিজে তো কিছু করবে না, এবার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সব জায়গাতে, কারণ ঠিকঠাক ভাবে সব জায়গাতে ছাড়বে।
হ্যাঁ সেই আমি কিছু করতে গেলেই তুই নিজে বলে দিস আমাকে দাও, আমাকে দাও।
যাই হোক বেশি কথা বলে লাভ নেই, ব্লগটাকে এখানেই এন্ড করলাম।
হ্যাঁ তাহলে আমি ভুল ছাড়ি। হ্যাঁ
আজকে reception vlogটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যতটা পেরেছি করার চেষ্টা করেছি, সেখানেও যেটা বললাম।
হ্যাঁ,
যাই হোক, হ্যাঁ বলো,
তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে please do like, share, comment and subscribe, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, অল করবে।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো বাই, গুড নাইট।
টাটা। সুন্দর করেছে আমার ব্লগটা।